বধূরে আমার দেখিনি এখনো, শুনেছি তার অপরূপ রূপ, চোখের চাহনি চমৎকার। কাজলের রেখা আঁকা আঁখি পাতে, কাজল লতাটি ধরে আছে হাতে, করমূলে বাঁধা লাল সুতা সেই অলঙ্কার, শুনেছি সেরূপ চমৎকার। পরেছে বসন বুঝি লাল চেলি ডালিম ফুলি, দুরু দুরু হিয়া মনিহার তাই উঠিছে দুলি। এ ওরা যখন শঙ্খ বাজায়, বধূ চমকিয়া ইতি উতি চায়। আকুল কবরী রুখু ভুখু চুল পড়িছে খুলি, হিয়া দুরু দুরু উঠিছে দুলি। কত দিবানিশি কাটানো স্বপনে, সেই সে মুখ দেখিনি কখনো, তবু সে আমার ভরেছে বুক। প্রাণের বিজনে ঝরিয়াছে ফুল, সকালে শেফালি বিকালে বকুল। ফুটিয়াছে নিপ বরষা আষাঢ়ে ভরসা সুখ, সে মুখ আমার ভরেছে বুক। এতদিনে বুঝি বিরহ যামিনী হয়েছে ভোর, বাঁশি বাজে ওই এবার নয়নে লেগেছে ঘোর। হাতে হাতে সেই বাঁধি মালাখানি, আর কতক্ষণে পরশিব পানি। এসেছে কি আজি সে সুখ লগন জীবনে মোর, স্বপন রজনী হয়েছে ভোর। পাতি ফুল সেজ বসিব দুজনে কথা না বলি, চিবুক ধরিয়া তুলিব আনন কুসুম কলি। সেরূপ নেহারি আঁখি অনিমেষ, প্রদীপ জ্বালায়ে হবে রাতি শেষ। ভুলে যাব গান ফুলের মধুও ভুলিবে অলি, শুধু চেয়ে রব কথা না বলি। বধূরে আমার দেখিনি এখনো, শুনেছি তার অপরূপ রূপ, চোখের চাহনি চমৎকার। আর কত দেরি গোধূলি লগন, দিবি আসবে সারাটি গগন, শুধু সেই চেলি উজলি তুলিবে অন্ধকার, সেই আঁখি তারা চমৎকার।